KLCC রে টাওয়ার রে।
হ্যালো বন্ধুরা, আমি সুজন মালয়েশিয়া প্রবাসী। আজকে চলে আসলাম মালয়েশিয়ার বিখ্যাত সেই KLCC টাওয়ারের নিচে। এই যে দেখেন আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বড় উঁচা লম্বা 96 তলা KLCC tower. এটার ভিতরে এখন প্রবেশ করলাম। আপনারা দেখেন এটার ভিতরে কিরকম দৃশ্য, কিরকম মনোরম দৃশ্য। মার্বেল পাথরের বসানো টাইলস মনে হচ্ছে। তো ভিতরের দৃশ্যটা দেখা আমি অবাক, কারণ এরকম সুন্দর দৃশ্য আমি আর আগে কখনো দেখি নাই। এখানে বিভিন্ন দেশের টুরিস্ট আসে ঘোরাঘুরি করার জন্য। আজকে আমরাও আসলাম। আজকে আমার ছুটির দিন আছিল, আমরা তিন বন্ধু একসাথে আসলাম আর কি, সরি চার বন্ধু। আইসা KLCC টাওয়ারের আশপাশ ঘুরলাম, তারপরে ভিতরে ঢুকলাম। এটা হচ্ছে ভিতরের দৃশ্যটা। আপনারা দেখেন যে তারা ভিতরের দিকটা কত সুন্দরভাবে সাজাইছে। আমরা এখন আছি প্রায় 6 তলা উপরে, মাটির নিচে আরো 5 তলা আছে আমরা যতটুকু শুনলাম আর কি। তো আমার বহুদিনের ইচ্ছা ছিল এই KLCC মানে সুরিয়া টাওয়ারের ভিতরে ঢোকার। তা আজকে সে আশাটা পূরণ হইল। আপনারাও দেখেন যে KLCC টাওয়ারের ভিতরের দৃশ্যটা কত সুন্দরভাবে সাজাইছে। আমি মানে খুব আনন্দ পাইছি এই জায়গাতে। আমার এই ভিডিওটা আপনাদের দেখে যদি খুব ভালো লাগে তাহলে আশা করি আপনারা আমার এই ভিডিওটিতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন এবং মনে চাইলে শেয়ার করবেন। আর যদি আরেকটু মনে চায় তাহলে সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন সময় ঘোরাঘুরি করি, তো বিভিন্ন ভিডিও তো করি, আপনারা দেখতে পারবেন। দেখছেন সামনের দৃশ্যগুলি কত ফুইটা আছে, কত সুন্দরভাবে সামনে সিঁড়ি আছে। তা আমরা এখন সময় নাই, সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে এটার ভিতরে হালকা একটু ঘোরাঘুরি করে তারপরে আবার চলে যাবো। কারণ আমরা KLCC tower দেখতে আসছি প্রায় 150 কিলোমিটার দূর থেকে, প্রায় 150 কিলোমিটার হইব বা 100-র উপরে হইব, 150 কিলোমিটারের কমই হইব। আজকাল 3-4 জায়গায় ঘুরছি, Batu caves ঘুরলাম, Batu caves থেকে অবশেষে এখানে আসলাম। তো দেখেন এটা হচ্ছে ভিতরের দৃশ্য। আমরা বাইরে যাব, বাইরে যাওয়ার আগে ভিতরের দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাইয়া যাই। আজকে উপরে ওঠার মতো সময় নাই। আমরা বাইরে হওয়ার জন্য গেটের খুব কাছাকাছি আছি। এই যে বাইরে দৃশ্যটা দেখেন কত সুন্দরভাবে পানিগুলি, ঝর্ণাগুলি উঠতেছে নামতেছে। সন্ধ্যার সময় বিভিন্ন কালারের দেখা যায় আর কি, বুঝছেন।
96 তলা এই টুইন টাওয়ার সবচেয়ে সুন্দর দেখা যায় আপনার প্রতি নিউ ইয়ারে, কারণ এই জায়গাটা খুব সুন্দরভাবে তারা সাজায়। প্রতিটা বছরই খুব সুন্দর একটা হ্যাপি নিউ ইয়ারে সাজায়, অথবা ক্রিসমাসের সময়ও খুব সুন্দরভাবে সাজায়। তো ওই সময় ছুটি থাকে না, আজকে ছুটি পাইছি, এই জায়গাতে এসে ঘুরে গেলাম। যে একটু সন্ধ্যা হয়েছে, সামনে লেখা আছে সুরিয়া KLCC। তো যাই হোক, অবশেষে আবার ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাইলাম। আর ভিতরে ঢোকার কারণ হয়েছে আমরা রাস্তা খুঁজতেছি, রাস্তা হারায় ফেলছি, কোন দিক দিয়া বাইরে হমু। বারবার এক জায়গাতে ঘুরে খালি এক জায়গাতে আইতাছি, বুঝছেন? এই যে আমরা এখন বাইরে হওয়ার রাস্তা পাইছি, না রাস্তা কই এটা, আবার দিয়ে ওই আগের জায়গাতে আইলাম। ও আল্লাহ, এখন দেখেন একটু আলো ছড়াইছে, এখন সন্ধ্যার সময়, বুঝছেন? তো যাই হোক, সবাই লাইক করবেন।